আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে একটা পরিস্থিতি বিরাজমান আছে, যেই ছাত্ররা মানুষকে স্বাধীনতার কথা বইলা, ভালো থাকার কথা বইলা একটা সরকারকে হটায়া একটা সন্ত্রাসী কার্যকলাপ চালায়া একটা দেশ দখল করছে, যারা এই কিছু লোকের কথার প্রলোভনে পইরা বিশ্বাস কইরা একটা উন্নয়নশীল সরকারের হটাইছে, তাতে কি দেশের কোনো উপকার হয়েছে? আজকে দেশ কোন দিকে যাচ্ছে? একটা সাধারণ মানুষ হিসেবে যদি আপনি চিন্তা করেন যে শেখ হাসিনার আমলে কেমন ছিল আর এখন দেশ কেমন চলতেছে, ভাই আপনি ভালোরে ভালো বলেন, খারাপরে খারাপ বলেন, দেশটা তো আমাদের সবার। আজকে দেশের মানুষ কোথায় নিরাপদ? আপনি একটা লোক পড়াশোনা কইরা সে একটা গভর্নমেন্ট জবে যায়, তাকে যদি ওই গভর্নমেন্ট যাওয়ার পরে গভর্নমেন্টের একজন কর্মকর্তা হওয়ার পরে যদি তাকে ন্যূনতম যদি একটা মূল্যায়ন না করেন, তাহলে আপনার ছেলে মেয়ে যে পড়াশোনা করতেছে, আপনার ছেলে মেয়ে কি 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 এই মূল্যায়ন করবে? সেও তো একদিন এইরকম সরকারি চাকরিতে যাবে। তা আপনি যদি দেখেন যে আপনার ছেলেকে পড়াশোনা করে একটা জায়গা দেওয়ার পরে একটা লোক সে কোনো যোগ্যতাই নেই, সে তার সাথে গিয়ে বাজে আচরণ করতেছে, সেটাকে আপনি বাবা হিসেবে সহ্য করতে পারবেন? আর যারা পড়াশোনা করছে তাদের তো অন্তত ন্যূনতম অন্তত তাদেরকে সম্মান পাওয়ার অধিকারী তারা, তাই না? কারণ পড়াশোনার তো আলাদা একটা মূল্যায়ন আছে। আপনি একজন থানার মধ্যে গেবেন, থানার মধ্যে গিয়ে আপনি উচ্চবাচ্য কথা বলবেন, আপনি একটা দলের প্রতিনিধি হয়ে যাবেন, আপনি একটা দলের পদ নিয়ে আপনি থানার মধ্যে গিয়ে যাবেন, যাওয়ার পরে আপনি ওসির সামনে সিগারেট ধরাইবেন, তার সামনে যাত্রাভাবে আপনি আচরণ করবেন, আপনাকে অধিকার কে দিছে? পুলিশ হলো জনগণের বন্ধু এবং পুলিশ আছে বিধেই আজকে আপনি আমি নিরাপদ। এখনও নিরাপদ এই কারণে বলি, কারণ আপনি আমি জানি যে পুলিশ যখন ছিল না তখন আমরা কতটা নিরাপত্তাহীনতা ছিলাম। পুলিশ যখন আসছে তখন আপনি বাসায় ঘুমাইতে পারেন। এরকমও আমরা শুনছি, দেখছি যে আপনার পুলিশ যখন বলছিল যে আমাদের লোকজন নাই, আমরা এখনও থানার দায়িত্ব বুঝে নিতে পারি নাই, ওই এলাকায় নিজেরা পাহারা দেয়া মানুষকে ইয়া দিছে, নিরাপত্তা দিছে। তো পুলিশ আসার পরে এটা মোটামুটি নর্মাল হয়েছে, তারপরেও এখনও হান্ড্রেড পার্সেন্ট হয়নি। তার পাশাপাশি সেনাবাহিনী গিয়ে সাহায্যের হাত বাড়াইছে, সেনাবাহিনী গিয়ে তাদের পাশে দাঁড়াইছে। আজকে সেনাবাহিনী যদি সরে আসে, বুঝতে পারেন দেশের অবস্থা কোন দিকে যাবে। এই যে আপনারা গণ অভ্যুত্থান বলেন, এই বললেন, আজকে দেশটার কোথায় নিয়েছেন? আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন চালানোর জন্য আপনাকে আর্মি প্রোটেকশন দিতে হয়, পুলিশ প্রোটেকশন দিতে হয়, যেটা বিগত সরকারের আমলে দরকার ছিল না।
আপনার যে বাচ্চাকে স্কুলে যাচ্ছে সে বাচ্চাকে নিরাপত্তা কি আপনি এখন পুলিশ আর্মি ছাড়া দিতে পারবেন আগের মতো? আর যে স্টুডেন্টরা তোমরা এই যে এই আপনারা স্টুডেন্ট যারা সরি স্টুডেন্টরা স্টুডেন্টরা যারা ওই আবেগে বশীভূত হয়ে গেছো, তোমাদের আজকে চলাফেরার জীবনের নিরাপত্তা কোথায়? আজকে এই যে একটা পরিস্থিতি দাঁড়াইছে, এটা এটা আমার আমরা আমাদের তো আমাদের ছেলে মেয়ে হলো আমাদের সব কিছু। কারণ যে বাবা যত খারাপে হোক তার বাচ্চা তাদের কাছে সবার কাছে মানে প্রিয়। আজকে এই যে ছেলেরা একটা ভুল ক্রমে ভুল মানুষের প্ররোচনায় যে আজকে দেশের এত বড় একটা ক্ষতি করলো, আজকে যারা দেশের ক্ষতি করছে তারা পরবর্তী প্রজন্ম এগুলো জানবে না। যারা ভুলেই করুক যেভাবে করুক পরবর্তী প্রজন্ম এগুলো বলবে না যে তোমাদের চিন্তা যারা ভুল ছিল। কারণ আমরা যেটা না বুঝি এখন আমাদের ছেলেমেয়েরা তার চেয়ে বেশি বুঝে, কিন্তু এখন যারা আছে তাদের পরবর্তী প্রজন্ম তো তাদের চেয়ে ভালো বুঝবে। তখন তাদের বলবে না যে তোমরা আবেগে বসতে যাই করো যেটাই করো তোমরা কেন গেলা, তোমরা কি নিজের ভালো মন্দ নিজে বুঝো নাই? তখন ওরা কি ওদের এই পরবর্তী প্রজন্মের কাছে কোনো জব দিতে পারবে? কারণ আপনি যতটুকু করবেন আপনি পাইবেনও ততটুকুই। কারণ আপনি নিজে আজকে বয়োজ্যেষ্ঠ মুক্তিযোদ্ধাদেরকে আপনি সম্মান করতেছেন না, যারা এই দেশটা স্বাধীন করছে, যারা মৃত্যুকে আলিঙ্গন করে যুদ্ধে গেছে এবং সেই যুদ্ধে তারা বাইচে আসবে কিনা সেটাও তাদের আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু তারা মৃত্যুর মুখে তো এই যে একটা দেশ নিয়ে আসছে, একটা পতাকা নিয়ে আসছে। আজকে এই দেশের মধ্যে আপনারা গোটা কিছু লোক আপনারা এই বয়োজ্যেষ্ঠ মানুষকে মুক্তিযোদ্ধাকে এভাবে অপমান অপদস্থ করতেছেন। তো আল্লাহর আরও সে সুদা কাইপা ওঠে যে আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে এরকম আচরণ করতেছেন, সে একজন মুক্তিযোদ্ধা। পৃথিবীর মধ্যে মুক্তিযোদ্ধার যে কী পরিমাণ মূল্যায়ন এটা জানতে হবে, বুঝতে হবে। যে যে দেশেই ফ্রিডম ফাইটার ছিল তাকে ওইভাবেই সম্মান করা হয়। একমাত্র দেশ যে বাংলাদেশের মধ্যে যে ফ্রিডম ফাইটারকে সবচেয়ে বেশি অপমান অপদস্থ করা হয়েছে, তার অপরাধটা সে একটা দেশ স্বাধীন করছে। আমার দাদা দাদি আমার বাপ দাদারে তারা নিরাপত্তা দেওয়ার জন্য জীবন যৌবন সব শেষ করে তারা যুদ্ধে গেছে এবং যুদ্ধে কিছু লোক শহীদ হয়েছে, বাকি যারা বাইচে আছে তাদেরকে আমরা অপমান অপদস্থ করতেছি। আজকে তাদের মন মানসিকতার অবস্থাটা কি? যে পুলিশ আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ পুলিশ ঘুষ খাইছে, পুলিশ দুর্নীতি করছে, সেটা কত সংখ্যা, এই জন্য আপনি পুলিশরে মারবেন, এটার জন্য কোনো বিচার চাইতে পারবে না, কোনো আইন আদালত পারবে না। এটা কি মানবতা? এটা কি মানবতা?
আপনি স্বাধীন মত প্রকাশ করতে পারবেন না। আপনি স্বাধীন মত প্রকাশ করলে একজনকে বলবেন সে আওয়ামী লীগের দালাল, সে আওয়ামী লীগের দূষক। এই অধিকার ভাই আপনারা কে দিছে যে আপনি এই কথা বলার মতো? আপনিও তো একটা দল করেন, আমি তো বলতেছি না যে আপনি এই দল কেন করেন। তাহলে আমার ব্যক্তিগত উপরে হস্তক্ষেপ করার মতো এই অধিকার আপনাকে কে দিছে? এটা আপনি এই সাহসটাই বা পাইলেন কই? এই সাহসটা দিছে এই সরকার, যার কারণে আপনি এটা করতে পারতেছেন। গতকালকে আপনার গতকালকের আগের কালকে শুনলাম যে আপনার ইয়াতে কুড়িগ্রাম আটোয়ারা সার্জিস আলমের এলাকার মধ্যে সে গিয়া ব্যক্তিগত একটা মিটিং করবে, তার দলীয় মিটিং করবে। সেই মিটিংয়ের মধ্যে সে উপজেলা প্রশাসনিক ভবনে গিয়া সেই সব কর্মকর্তারা ডাইকা নিয়ে সে মিটিং করে এবং তাদেরকে পরবর্তী এই বিভিন্ন সোয়া যে ইয়া দিতেছে, কি বলে এটাকে, পরামর্শ দিতেছে। তুমি বাবা পরামর্শ দেওয়ার কি? তুমি পরামর্শ দেওয়ার মতো কি যোগ্যতা তোমার আছে? কারণ যাদেরকে তুমি পরামর্শ দিতে গেছো তারা তো একটা যোগ্যতার মাপকাঠি পার হয়ে তারা ওইখানে গেছে, ওই চেয়ারটার মধ্যে বসছে, তাদের লিখিত হয়েছে, ভাইভা হয়েছে, রিটার্ন হয়েছে, দেন তারা ওইখানে গেছে। তুমি কোন যোগ্যতায় গিয়া তুমি ওইখানে গিয়া তাদের উপরে এই পরামর্শদাতা হয়েছ? তোমাকে অধিকার কে দিছে? তোমরা যারা সাধারণ ছাত্রছাত্রী ছিলা, তোমাদের মনে কি এই প্রশ্নটা জাগে না যে এই অধিকারগুলো তো অন্যায়? তোমার বাবা, তুমি আজকে এই এই আন্দোলনের সাথে জড়িত ছিলা, কিন্তু তোমার বাবা একজন সরকারি কর্মকর্তা কর্মচারী, তোমার বাবারে গিয়া যদি হঠাৎ করে কেউ এরকম বলে তখন তোমাদের কেমন লাগবে? তো দেশ এরকমভাবে চলতেছে। আরেকজন গাজীপুর থানার মধ্যে গিয়া উনি একটা দলের পরিচয় দিয়া ওসি রুমে গিয়া সিগারেট টানতেছে। আপনি চিন্তা করেন যে একটা মানুষ কতটা অপদার্থ হইলে, কতটা বেয়াদব হইলে এই কাম করতে পারে। আরে ভাই, মানুষের সামনে তো সিগারেট খাওয়াটা এমনিও লজ্জাজনক যে আমি এই জিনিসটা করতেছি, এটা তো আর আপনি ওসি সাহেবের সামনে, একজন সরকারি অফিসের মধ্যে গিয়ে আপনি আইন রক্ষাকারী বাহিনীর সামনে গিয়ে আপনি সিগারেট খাবেন এবং আপনি একটা দলের পরিচয় দিবেন। আপনি কি ওই দলের লোক? আপনি যদি ওই দলের লোক হতেন তাহলে ওই দলকে ডোবাইতেন না। আপনার জন্য ওই দলের লোকের মান সম্মান বাড়ে নাই, কমছে। আপনি কি বুঝালেন? হ্যাঁ, আপনি একটা দলের লোক হয়েছেন দেখে আপনি অনেক কিছু হয়ে গেছেন, বিষয়টা তা না ভাই। আপনারা এটা করতে পারেন না। আপনারা যা করতেছেন এটা বাংলাদেশের মানুষ কীভাবে মানতেছে এটা আল্লাহ রাব্বুল আলামিন জানে, কিন্তু এগুলা মানুষ বেশি দিন মানবে না। গতকালকে নৌবাহিনীর চিটাগাং নৌবাহিনীর এক অডিটোরিয়ামের মধ্যে আপনার এক অনুষ্ঠানের মধ্যে এই আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের লোক ধরার জন্য এই সমন্বয়কারী তারা ওইখানে গিয়ে হামলা চালাইছে। আরে ভাই, এটা কোন ধরনের কথা? আসামি ধরার দায়িত্ব হলো পুলিশের, আপনাদের তো দায়িত্ব না।
আপনারা কেন এরকম করতেছেন? আপনারা বুঝে গেছেন যে এই দেশে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে আপনারা কেউই থাকবেন না। ওই যে বিভিন্ন দলের পরিচয় দিয়ে চলতেছে, আপনারাও থাকবেন না। কারণ সাধারণ জনগণের কাছে একটা ক্ষমতা আছে, সেটা হলো ভোটের ক্ষমতা, এবং সে ভোট দিয়ে এটা আপনাকে বুঝাই দিবে যে হ্যাঁ, আমাদের কাছে ক্ষমতা আছে। এবং এই জিনিসটা তারা বুঝেই এখন তারা মানে পাগলের মতো হয়ে গেছে। তারা জানে যে নির্বাচনের আগে যদি আমি আমার টাকা পয়সা যদি ইনকাম না করতে পারি, তাহলে আমি নির্বাচনের পরে তো একটা নির্বাচিত গভর্নমেন্ট আসবে, আসলে সেখানে আইনের প্রতি শ্রদ্ধাশীল হইতে হইব। এখানে আমি মব ভাইলেন্স মব ভাইলেন্স করতে পারবো না, আমি অন্যায় কোনো কিছু করতে পারবো না। এই জন্য আপনি সমন্বয়কারী থেকে নিয়ে, সমন্বয়কারী কর্মী থেকে নিয়ে, আপনার একটা দলের এই নেতারা থেকে নিয়ে, তাদের সবার মাথার মধ্যে একটাই চিন্তা যে এই শর্ট টাইমের ভিতরে কীভাবে কোটিপতি হওয়া যায় এবং কারে মারবে, কারে ধরবে, কি করবে, এই নিয়ে তারা মানে পাগলের মতো শুরু করছে। এই যে একটা অবস্থা বাংলাদেশের মধ্যে পরিস্থিতি বিরাজমান অবস্থায় আছে, এই অবস্থায় আমাদের সাধারণ মানুষ, আমাদের ভুলটা কোথায়? আমাদের ছেলে মেয়ের নিরাপত্তাটা কে দিবে? আমাদের বাজার সদের কী অবস্থা হবে? আজকে কোন পরিস্থিতিতে দেশটা গেছে? আজকে যদি আর্মি বলে যে আমরা আমাদের ব্যারাকে চলে যাব, হ্যাঁ আমরা অনেকদিন ছিলাম, আর কত, আপনি বুঝতে পারেন যে আপনার বাসার থেকে বেরোনোর মতো ক্ষমতা নাই। কারণ বাংলাদেশটা এরকম একটা সিচুয়েশনের মধ্যে নিচে ডক্টর ইউনূস সাহেব জেলের মধ্যে যত কয়েদি ছিল, যত মানে আপনার খারাপ মানুষগুলো ছিল, তাদেরকে ছেড়ে দেয়া দেশটা একটা মানে ওনার একটাই ভয় যে কোনোভাবেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনা যাবে না। এর জন্য উনি চাইতেছে যে প্রয়োজনে সব দল, সব সন্ত্রাসী মিল্লা হইলেও এই দলকে হটাইতে হবে। এটা আদৌ সম্ভব না। কারণ কেন সম্ভব না? কারণ বাংলাদেশের মধ্যে এখনও পঞ্চান্ন পার্সেন্ট মানুষ চায় যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, আওয়ামী লীগ নির্বাচনে আসুক। নির্বাচনে আসুক মানে কি, তারা বুঝতে পারছে যে আওয়ামী লীগ এই দেশের জন্য দরকার। আর সাধারণ মানুষের যদি ভোটের অধিকার থাকে, তাহলে কোনোভাবেই আপনারা ওই যে যে স্বপ্ন দেখতেছেন যে সব দল মিল্লা হইলেও আওয়ামী লীগের হটায় আমরা ক্ষমতায় থাকবো, আমাদের বিচার হবে না, বিষয়টা এরকম না। পৃথিবী এখন ইন্টারনেটের যুগ, সব জায়গার মধ্যে সব কিছু চলে যেতেছে। আপনি সাধারণ মানুষকে রাইখা আপনি নির্বাচন করবেন, কিছু দলীয় লোকেরা নিয়ে এই নির্বাচন বৈধ হবে, আপনারা সরকার গঠন করবেন, ইভেন আপনারা যে অন্যায় অপরাধ করবেন সেই অন্যায় অপরাধের বিচার হবে না। এগুলো তো আমার মতো সাধারণ একজন ন্যূনতম মানুষ যদি এটা বুঝতে পারি, তাহলে আপনাদের বুঝতে এত দেরি হচ্ছে কেন?
কারণ দেরি হচ্ছে কারণ আপনারা লোভে পড়ছেন, আপনাদের ক্ষমতার দরকার, আপনাদের অনেক টাকা দরকার, আপনারা টাকার ভোগ করতেছেন এবং করতে পারবেন। একটা সময় এই ভোগের জন্য আপনাদের নিঃশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস নেওয়ার মতো শক্তি থাকবে না। সেটা হোক আপনার, হোক আপনার ছেলেমেয়ের, হোক আপনার পরবর্তী প্রজন্মের। আপনি আজকে সাধারণ জনগণকে আবেগ কাজে লাগে আপনি একটা পরিস্থিতি যারা করে আপনি হয়তোবা কিছু সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছেন, কিন্তু এটার পরিণতি আপনার ছেলে মেয়ে, আপনার শ্বশুর বাড়ির লোক, আপনি ওই ক্ষমতা পায় ভালো জায়গায় বিয়ে করছেন, ওরা পর্যন্ত নিস্তার পাবে না। বিষয়টা মনে করেন না যে এত সহজে বাংলাদেশের সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের লোকজন ভুলে যাবে। আপনার প্রজন্ম কষ্ট করবে, আপনার পরবর্তী প্রজন্ম মীরজাফর হিসেবে বাংলাদেশের চিহ্নিত হবে। ইভেন এরকমও হইতে পারে বাংলাদেশের জনগণ যদি চায় যে আপনাদের নাতিপতি সহ কোনো রাষ্ট্রীয় কোনো দায়িত্বে যাইতে পারবে না, এরকম আইনও হইতে পারে যদি বাংলাদেশের সাধারণ জনগণ চায়। এই জন্য আপনারা চাইতেছেন যে সব দল মিল্লা হইলেও আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখতে হবে, প্রয়োজনে জেলের থেকে যত সন্ত্রাসী আছে, চাঁদাবাজি আছে, সব ছাড়া দাও, ছাড়া দিয়ে হইলেও আওয়ামী লীগের জায়গা দেওয়া যাবে না, আওয়ামী লীগের নির্বাচনের দিকে দেওয়া দেওয়া যাবে না। কিন্তু সাধারণ জনগণ যদি চায় আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ সাধারণ জনগণ আপনার সাথে লাঠি নিয়ে যাবে না, কিন্তু সাধারণ মনগণ জনগণ যেটা চাইবে ওইটাই আপনাকে করতে হবে, এবং ওইভাবেই চলে আসছে বিগত আমল। তো আপনারা এরকম আহামরি হয়ে গেছেন গা, বিষয়টা এরকম না। তবে আপনাদের এই কিছুদিনের সুখ লালসা, মানে সুখের যে লালসার ভিতরে পড়ছেন, এই সুখের জন্য আপনাদের পরবর্তী প্রজন্ম তাদের জীবনটা নিয়ে মানে একদম একদম মানে ইয়ে করে যাচ্ছেন। এটা আসলে এটা আপনারা এখন বুঝতেছেন না। এই জন্যই বললাম আমি আরেকটা ভিডিওতে আমি একটা কথা বলছি যে আপনারা যে ক্ষতি করে গেছেন এই ক্ষতি আগামী একশো বছর ভিতরে পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? কারণ আপনাদের এই চেহারাটা এখনকার প্রজন্ম দেখছে, এখনকার প্রজন্ম পরবর্তী প্রজন্মরে বলবে, পরবর্তী প্রজন্ম পরবর্তী প্রজন্ম বলবে, আর এইভাবেই এই একশো বছর এটা রেশ রয়ে যাবে। আপনারা হয়তো পুলিশ এখন কোনো কিছু বলতেছে না, হ্যাঁ পুলিশ চাকরির প্রয়োজনে কোনো কিছু বলতেছে না। আপনার কি মনে হয় যে পুলিশ সদস্যটা মারা গেছে তার ইউনিফর্মের মূল্যায়নে পুলিশ নিবে না? মনে হয়? যদি এরকম মনে হয় তো বোকা স্বর্গে আছেন। পুলিশ ইউনিফর্মধারী, যারা ইউনিফর্ম পরে ইউনিফর্মের মূল্যায়ন ইউনিফর্মের লোক বুঝে যে একটা ইউনিফর্ম পাইতে গেলে জীবনে কতটা কষ্ট করে একটা ইউনিফর্মের কাছে যাইতে হয়। তা আপনি একজন ইউনিফর্ম পরার লোককে আপনি মারছেন, মাইরা আপনি বলতেছেন যে আমরা মারছি, আমাদের যদি ইয়া হয় তাহলে আমরা ফাঁসি হইব। আরে ভাই, ফাঁসি তো তোমাদের হয়েই রয়েছে, জাস্ট এখন কার্যকরী হবে।
পুলিশ কোনো কিছু করবে না, পুলিশ শুধু তোমাকে তোমার বাংলাদেশ প্রচলিত আইনে তোমাকে অ্যারেস্ট করবে এবং প্রচলিত আইনে বৈধ নিয়মে তোমার ফাঁসি হইব। এখানে আওয়ামী লীগের কোনো কিছু দরকার নাই, সাধারণ জনগণের কোনো কিছু দরকার নাই। শুধু মানুষ যদি বলে যে হ্যাঁ আইনের যে বিচার সে বিচার হোক, এটাই মানে, তাইলেই তোমার ফাঁসি। তো তুমি কি মনে করছো যে আইনের শাসন আসবে না, এই দেশে আইন আসবে না, এই দেশে এইভাবেই ইউনূস সাহেব সারা জীবন এইভাবে ক্ষমতায় থাকবে, এইভাবেই সবাই মাইনা নিবে, আর তোমরা এরকমভাবে মনে যা চাই তা ইচ্ছা মতো করে যেতে পারবা? ঠিক আছে, তো যাই হোক, এগুলা যারা করতেছ তারা মনে করো না যে তারা আজকে রাতটা সুন্দরভাবে ঘুমাইতেছ, কালকে সকালটা যে তোমাদের জন্য ভালো হইব, বিষয়টা এরকম না। কারণ তোমরা যদি আজকে কোটা কিছু লোক ভাই, তোমরা যেই লোকগুলা করছো এইগুলা একটা দুইটা দলের, বাংলাদেশের দল দুইটাই, আওয়ামী লীগ বিএনপি, এই দলের মধ্যে যে ছাত্ররা আছে, এই ছাত্ররা ছাত্ররা যে ছাত্র আছে সেই ছাত্র সদস্য, সেই সদস্য তোমাদের নাই। আর আওয়ামী লীগের চার কোটি শুধু আপনার পদের লোক আছে, বা চার কোটি লোকের থেকে যদি তোমার পঞ্চাশ লাখ যদি লোক যদি বাংলাদেশের যেমন যে ইয়াতে ঢাকা সিটি যদি ঘেরাও দেয়, এটার সাথে যদি সাধারণ জনগণের একটা সম্পৃক্ততা তৈরি হয়, ভাই তোমরা বাইরেতে পারবা মনে হয়? কোনোভাবেই সম্ভব না। আর যে আর্মি এই জনগণের চিন্তা কইরা এবং বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, এবং শেখ হাসিনা যে নির্দেশ দেয় না যে গুলি করার জন্য, আর আর্মি যদি গুলি করতো তাহলে একটা লোকও তোমরা আগাইতে পারত না। আর্মি মনে করছে যে ঠিক আছে উনি চলে গেলে দেশটা একটা শান্ত হইব, শেখ হাসিনা মনে করছে হ্যাঁ দেশটা একটা শান্ত পজিশনে যাবে, যার কারণে আর্মি কোনো কিছু করে নাই, ঠিক আছে ওনারা ওনারভাবে চলে গেছে, হ্যাঁ মানুষকে মানুষের দায়িত্ব বুঝাই দিচ্ছে। কিন্তু দায়িত্ব বুঝাই দেওয়ার পরে তোমরা যেই খেলা খেলবা, এটা যদি আর্মির অফিসাররা জানতে পারতো, তোমার মনে হয় একটা আর্মির লোক তার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হইল এই সিচুয়েশন তৈরি হইতে দিত না। কারণ বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদেরকে ওইভাবেই তৈরি করা হয় এবং দেশের জন্য তারা ওইরকমই করে। দেশের জন্য একজন বাহিনীর সদস্য জীবন দিতে কোনো কৃপণতা করে না। আজকে একটা দেশ কোন দিকে নিয়ে গেছে, সাধারণ মানুষ জীবন বিপন্ন, মানুষ চলতে পারতেছে না। আপনি ইচ্ছে হইলেই যারে খুশি তারে ধরে না আপনি একটা ট্যাগ লাগাই দিয়েছেন সে আওয়ামী লীগের দোষর।
তো হয় না। আমি আওয়ামী লীগের থেকে কোনো সুযোগ সুবিধা পাইনি, আমি আওয়ামী লীগের থেকে নির্যাতিত হয়েছি, কিন্তু তারপরে আমি মনে করি এই মুহূর্তে যে এই দেশের জন্য আওয়ামী লীগের দরকার। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগের থেকে কোনো কিছু পাইনি, কিছুই পাইনি। এই আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের অফিসার দ্বারাই আমার আমি চাকরি থেকে রিটায়ার্ড আসতে বাধ্য হয়েছি। ঠিক আছে, শুধু ব্যক্তিগত রাগের কারণে, ওই অফিসারের ব্যক্তিগত রাগের কারণে আমাকে চলে আসতে হয়েছে এবং আমি সসম্মানেই আসছি, সেটা আমার বুদ্ধিমত্তা দিয়া। তো আর এখনও সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে এরকম অফিসার আছে যে আপনি জীবন দিয়ে দিবে, তারপর বাংলাদেশের কোনো ক্ষতি হইতে দিবে। আমি নিজে দেখছি, আমি নিজে এসে এগুলা দেখছি। ঠিক আছে, তো এই জন্য বলি যে আপনারা যেভাবে করতেছেন এভাবে আপনি একটা দেশকে ধ্বংস করতে পারেন না আপনারা। এটা আমরা সাধারণ মানুষ, আমরা খুব কষ্ট পাই, ব্যথিত হই যে আমরা আসলে কোন বাংলাদেশ আমাদের সামনে আসছে। এটাই কি বাংলাদেশ? যারা মুক্তিযোদ্ধা করছে তাদের অপরাধ আজকা মুক্তিযোদ্ধারা গলার মধ্যে জুতার মালা দেন, মুক্তিযোদ্ধারা পিটান। আপনি রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনি আইনের মাধ্যমে তার বিচার করেন। আপনি এভাবে করার কে? আমার মতো অনেকেই সাধারণ মানুষ এরকম কষ্ট পাইতেছে, যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তারা অনেক কষ্ট পাইতেছে। সেই হিসেবে আমিও কষ্ট পাইতেছি। আওয়ামী লীগ ক্ষমতা এলে আমার কোনো কিছু হবে না, আমি যেরকম এরকমই থাকবো, আমার খাইটা খাওয়া লাগবে, আমার কাজ করে চলতে হবে, এটাই আমার জীবন। কিন্তু তারপরেও একটা জিনিস কি, আমার মানুষ, আমার দেশের মানুষ ভালো থাকলে মনে একটা আত্মতৃপ্তি যে না আমার দেশের মানুষ ভালো আছে। হ্যাঁ, আপনারা সাধারণ মানুষ সেটা বলা উচিত, যদি শেখ হাসিনা ক্ষমতায় আসতে চায় এবং শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, সাধারণ মানুষের অবশ্যই একটা দাবি থাকতে থাকা উচিত যে ওনার দলের মধ্যে যারা করাপশন করছে তাদের চোদ্দ গোষ্ঠীর কেউ নমিনেশন নিতে পারবে না, আর যদি নেয় তাহলে আপনারা আওয়ামী লীগকে ভোট দিবেন না। যারা জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নাই তারা আওয়ামী লীগ দ্বারা করে দিবে, নমিনেশন ইয়া নমিনেশন দিয়ে দিবে, আর সব মানুষ গিয়া নৌকাতে ভোট দিবে, বিষয়টা যেন এরকমও না হয়।
একটা এমপি এই বছরে দুইবার তিনবার চারবার এই দেশে যাবে, গিয়া উনি ওনার বাপের পরিচয় দিয়া হাউ মাউ কইরা কান্নামাটি কইরা ওনার বাপের স্মৃতিচারণ কইরা মানুষের আবেগ কাজে লাগে ভোট নিয়ে চলে আসবে, ভোট নিয়ে চলে আসে ওনাকে আর পাওয়া যাবে না। ওই রকম আমরা এমপি চাই না, ওই রকম আওয়ামী লীগের নেতা আমরা চাই না শেখ হাসিনার পাশে গিয়ে বসো। দেশের প্রয়োজনে যারা জীবন দিতে প্রস্তুত তাদেরকে দরকার, তাদেরকে দরকার। হ্যাঁ, অনেকে অনেকভাবে বলবেন, ব্যারিস্টার সুমন উনি একজন ভদ্রলোক, ওনার নাগরিকতা ছিল আমেরিকার, ওই নাগরিকতা বাদ দিয়ে দিচ্ছে, বাদ দিয়ে উনি দেশে স্বতন্ত্র নির্বাচন করছে, ওনার জনগণ ওনার উপরে খুশি ছিল, অথচ উনি অনেক ভালোভাবে জীবনযাপন করতে পারতো, অথচ উনি উনি কোনো সুযোগ সুবিধা ভোগ না করে উনি জেল জরিমানা খাটছে। আপনি এরকম লোক বাইচা বাইচা দিতে হইব, সে দল না করুক, সে কোনো রাজনীতির সাথে জড়িত না হোক, কিন্তু লোক ক্ষমতায় যেতে হবে, এরকম লোককে আপনাকে দায়িত্ব দিতে হবে যে লোক দেশের জন্য জীবন দেওয়া দিবে, টাকার জন্য না। তাইলে এরকম মানুষের প্রতি এরকম অপমান অপদস্থ হওয়া লাগবে না। আর সাধারণ কর্মীরা যারা, তারা আপনাকে যখন গালি দেয়, আপনার দলকে যখন গালি দেয়, সাধারণ কর্মীরা কষ্ট পায়। কারণ বাংলাদেশের জন্য এটা কেউ স্বীকার করুক আর না স্বীকার করুক, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর একটা অবদান আছে। আজকে সার্জিস আলম যে ছেলেটা বলে যে বঙ্গবন্ধু, তাকে বঙ্গবন্ধু কে বানাইছে, এর চেয়ে অপমান, এর চেয়ে লজ্জাজনক কি আমাদের আমাদের এই জাতির আর আছে? যে ছেলেটা গত কিছুদিন আগে আওয়ামী লীগের এই বঙ্গবন্ধু নিয়ে গুণগান গাইছে, আজকে তার ব্যক্তিগত স্বার্থে সে বলতেছে যে বঙ্গবন্ধু কে বানাইছে। তারপরেও মানুষ, জনগণ শুনতেছে, জনগণ এগুলার কোনো উত্তর দিচ্ছে না। আমার তো মনে হয় না যে কোনো সাধারণ মানুষ মানে এই জিনিসগুলো চিন্তা করে সে রাত্রে ঘুমাইতে পারবে। যেই লোকটা জনসম্মুখের সামনে সে একটা ভাওতাবাজি করতেছে, তাকে ভাওতাবাজি করার সুযোগ আপনারা এখনও দিয়ে রাখতেছেন। আমি মনে করছিলাম যে এই দেশের মধ্যে স্টুডেন্টদের মাথার মধ্যে কোনো কিছু আছে এবং তারাই স্টুডেন্টরা স্টুডেন্টদের প্রতিবাদী হবে, কিন্তু না, সবার মাথা চলে গেছে, সবাই মানে জ্ঞান বুদ্ধি সব মানে চলে গেছে। নইলে স্টুডেন্টদের বয়সটা হইলো সবচেয়ে একটা উজ্জ্বলিত জীবন এবং ওই সময় তারা প্রতিবাদী হয়ে ওঠে। আজকে কোনো কলেজে থেকে এই প্রতিবাদটা আসে না যে এটা কি ধরনের অবস্থা তৈরি করছে তারা, আমরা কোন দিকে যাইতেছি, আমাদের যে ভবিষ্যৎ কি, আমাদের পরবর্তী পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কি।
কেউ নিয়ে মানে কারো কোনো ইয়া নাই, তারা মনের ইচ্ছা মতো যা তা করতেছে। আর কিছু লোক মানে বৈশা বৈশা তামসা দেখছে। আরে ভাই, তামসা দেখতে দেখতে তো নিজের দেশটাই হারাই ফেলবা, নিজের ফ্যামিলিটাই নিরাপত্তাহীনতায় ভুগবো, তুমি নিজে নিরাপত্তাহীনতায় ভুগবা। ক্ষতিটা তো সবাই ইয়া হচ্ছে না, ক্ষতিটা তোমার নিজের হচ্ছে, কারণ তুমি প্রতিবাদ আজকে করতেছো না, কিন্তু এর জন্য তুমিও তো কষ্ট পাবা। এই জন্য আমাদের সবারই উচিত সবাইকে সজাগ হওয়া এবং নিজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে যাকে ভালো মনে হয় তার পাশেই দাঁড়ানো উচিত। আর দেশের কে ভালো চায় কে খারাপ চায় ইতিমধ্যে জনগণ বুঝে বুঝে ফেলছে, এবং এটা আমাদের বুঝেই এখন আমাদের সামনে অগ্রসর হওয়ার উচিত। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। যদি আমার কথাতে কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমি আবেগতাড়িত হয়ে গেছি এই জন্য আমি সরি, কারণ আমি দেশকে পছন্দ করি, দেশকে ভালোবাসি, দেশের থেকে কোনো কিছু পাই নাই, জীবন আওয়ামী লীগ দিয়ে চলি নাই, কিন্তু এই যে অরাজকতা এগুলা কষ্ট দিয়ে লাগতেছে যে আসলে আমরা কোন দিকে যাইতেছি, হ্যাঁ, এটার জন্য আর কি এই কষ্টগুলা শেয়ার করা। আসসালামু আলাইকুম।